সকালবেলা যখন সূর্য উঠে, সূর্যের আলোটা যখন জানলা দিয়ে ঘরে ঢুকে, তখন ওই সূর্যের আলোর ভিতরে ভালো করে তাকালে দেখা যায় ছোট্ট ছোট্ট ধূলিকণা। দেখছেন? ছায়াতে গেলে সেই ধুল দেখা যায় না। এগুলা হচ্ছে সেই ধুল যেগুলা মানবের সামান্য চোখকে, সাধারণ চোখকে দেখা যায় না। এখানেও কিন্তু অনেক ধুল আছে, অনেক ধুল আছে। অনুবীক্ষণ যন্ত্র আনলে হয়তো দেখা যাবে। এখন একটু খেয়াল করে দেখুন, আপনার রাস্তার ধুল, এখানের ধুল, ঘরের ধুল, পরিবেশের ধুল যাচ্ছে। আপনি নাককে সেভ করলেন মাস্ক দিয়ে, চোখ তো খোলা আছে, চোখ তো খোলা আছে, চোখ তো খোলা আছে, চোখ তো খোলা আছে, চোখ তো খোলা আছে। এখন এই সারাটা জীবন যার বয়স যতটুকু, এতটুকুলা ধুল যদি চোখের মধ্যে থাকতো, চোখ তো অন্ধ হয়ে যাওয়ার কথা ছিল, অন্ধ হয়ে যাওয়ার কথা ছিল। ওই অন্ধ তো হয় নাই, অন্ধ তো হয় নাই। আল্লাহ পাক বলে, বান্দা, তুই তো আমার কুদরতকে বোঝার চেষ্টা করস নাই কখনো, কখনো আমার যত্নকে বোঝার চেষ্টা করস নাই, কখনো আমার ভালোবাসাকে বোঝার চেষ্টা করস নাই। আমি আল্লাহ তোকে যেহেতু বানিয়েছি, যত্নটা আমিই নিব, আমিই নিব, আমিই নিব। এবার রব্বে করিম কি করলেন? বান্দার চোখকে হুকুম দিয়ে দিলেন, আমার বান্দাটা যখন ক্লান্ত হয়ে ঘুমায় পড়বে, তখন তুমি অটোমেটিক রাউন্ড করতে থাকবা, রাউন্ড করতে থাকবা। সারাটা রাত ঘুমের মধ্যে চোখ যখন রাউন্ড করে, সকালবেলা ঘুম থেকে উঠে যখন আপনি ফ্রেশ হতে যান, ফ্রেশ হতে গিয়ে দেখবেন চোখের কর্নারে কেতুর জমা আছে, কেতুর জমা আছে। এগুলা কি? আপনার সারা দিনের সমস্ত ময়লা আল্লাহ ওয়াশিং করে বের করে দিয়েছে। আল্লাহ নামের শেষের শব্দ কি? হা। হাটা কেমন? হাটা যেমন দেখছেন তো, নিজের কানের লতিটা দেখেন তো। বান্দা যদি আপন দেহ নিয়ে গবেষণা করে, তার আর কিচ্ছু লাগবে না আল্লাহর প্রেমে পড়ার জন্য, নিজের দেহটাই যথেষ্ট। আজকে আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, ঘরে যাওয়ার পরে নিজের গেঞ্জিটা তুলবেন, পেটের মধ্যে পশম আছে না? বুকে পশম আছে না? ভালো করে খেয়াল করে দেখবেন আপনার পশমটা বুকে পেটে যেভাবে আল্লাহ দিয়েছেন, কিন্তু দুই পশম, আপনার এই পশমটা মাঝখানে একটা রাস্তা থাকে, এদিকে কোনো রাস্তা নাই, এদিকে কোনো রাস্তা নাই, ঠিক মাঝখানে একটা রাস্তা আছে। সুবহানাল্লাহ। নিজের নাভিটা কখনো দেখেছেন? এই নাভিটা আল্লাহ কোন সিস্টেমে বানিয়েছে? আপনার দেহে নাভি হচ্ছে এমন আকৃতি, যে আকৃতিটা দেহে আর কোনো দ্বিতীয় নাই। এখন বলি, বুঝবেন জিনিসটা। নাভিতে যদি ডাইরেক্ট আঘাত লাগে, যে কোনো মানুষ সেকেন্ডে মারা যেতে পারে। যে কোনো ডাক্তারকে জিজ্ঞেস করবেন। এখন বেডশিটের ভিতরে আপনি কোন একটা জিনিস নিচ্ছেন, ঘরে গোছাচ্ছেন আর কি, নেওয়ার পরে বেডশিটে রাখলেন, রাখার পরে কি মারা লাগবে? এই গিটটা কেমন হয়? গিটটা যেমন আপনার নাভির মধ্যে আঙ্গুল দিয়ে দেখেন, নাভির স্টাইলও তেমন। আল্লাহ পাক পুরা মানব দেহের সমস্ত কিছু এনে নাভির মধ্যে হাতের উপরের অংশটা দেখেন, চামড়া একরকম, এটা আর একরকম। যে কোনো স্কিন ডাক্তারের কাছে যাই জিজ্ঞেস করবেন, স্যার এতটুক জানি আমার আল্লাহর প্রতিটি সৃষ্টিতে রহস্য এবং কারণে ভরপুর। স্যার আপনাদের বিজ্ঞানের ভাষায়, ডাক্তারের ভাষায় স্কিনের উপরের চামড়াটা একরকম, এই নিচের চামড়াটা একরকম, দুইটা দুই রকম হওয়ার কারণটা কি? ব্যাখ্যাটা শুনে দেখবেন। আপনার পায়ের তালুটা দেখবেন, এই পায়ের তালুর চামড়াটা আরেক রকম। এগুলা কি? এগুলা সবগুলা হচ্ছে আল্লাহর কুদরত। আপনি নিজেকে দেখুন, আপনার পুরাটা বডির ভিতর আপনার আল্লাহর কুদরত লুকায়িত আছে। আর একটু জোরে বলেন।